মানে পরিবুবুর ওখানে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি খুব আটসাট করে, মানে হয় না যে একদম বেঁধে টেঁধে খুব আটসাট করে গেছি, তো দেখে না মনে হয়েছে যে এটা আমি না। তো পরে আমাকে বলছে যে আসলে, এবং আমি কাঁদছি অনেক। পরে বলতেছে কেন আমি কাঁদতেছি, আমি কেন কাঁদতেছি, আমি তো এই বর্ষা না। তো ওর কিছু কথা, এটা আসলে একদম ব্যক্তিগত কথা, ওর আমার কিছু কনভারসেশন যেগুলো আমাকে ইন্সপায়ার করছে। অ্যান্ড যেহেতু আমার প্রজেক্টটাও হাতে চলে এসেছিলো, বিগ বাজেটের প্রজেক্ট ভাই, এটা আমার ক্যারিয়ার ইউটার্ন করার একটা প্রজেক্ট, এটা মুন্নার আমার জন্য একটা ক্যারিয়ারের বিষয়। সো আমার মনে হয়েছে যে ইয়েস ডান, আমি কাজ করবো, আমাদেরকে কাজ করতে হবে। সো এখানে আসলে আপনারা ওই দিকটাতে ফোকাস রাখবেন যে আপনাদের বর্ষা আপু সবার সাথে কেমন আছে, ব্যক্তি বর্ষা কেমন, সোশ্যাল মিডিয়ায় সেটাই দেখায় যেটা সবাই দেখতে চায়। পেটের দায়েও না, পরিমণির কথাতেও না, আমার কাজের স্বার্থে এবং কাজটাকে শতভাগ পারফেক্ট করতে। তো ভাই ওটার জন্য তো পে করছে আমাদের, ভালো একটা অ্যামাউন্ট পে করছে, 5 তারকা হোটেলে আমাদের সবচেয়ে জাস্ট সব ফালা দিতে হবে।
দিন শেষে তো কাজ করতে হবে,
তোর দুটো সন্তান আছে, তোর ছেলে মেয়ে আছে, তোর ছেলে মেয়ের দিকে ফোকাস দে, তোর ক্যারিয়ার দিকে ফোকাস দে। কে কি বললো, কে কি করলো, কেউ দিন শেষে তোকে এসে খাবার দিয়ে যাবে না।
ফালাই যেতে হবে মধ্যে কষ্ট, টেনশন আর কি।
আমিও গিয়ে আমি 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 তোর বুবু গিয়েও খাবার দিয়ে আসবো না,
সেটাও আপনি জানেন।
হ্যাঁ, মানে টেনশন, কষ্ট, দুঃখ সব ফালাই দিতে হবে।
আমি তোর বুবু গিয়েও খাবার দিয়ে আসবো না, তোর খাবারটা তোকেই উপার্জন করে খাওয়াইতে হবে এবং খাওয়াইতে হবে। সো ফোকাস দে তোর ক্যারিয়ারে।
না, আমরা তো সব সাংবাদিক তো আর শত্রু না আমাদের, সব সাংবাদিক তো আমাদের শত্রু না, কিছু তো বন্ধু আছে, তাই না? তো সেই জায়গা থেকে যদি আমার একটা জিনিস ভালো না লাগে, তো আমি আমার বন্ধুকে রিকোয়েস্ট করতেই পারি, you have to delete for this post.
কেউই আমাদের শত্রু না, ইভেন দো যেটা করিস না, এটা করো না,
তো এই জায়গা থেকে বলা, এর বাইরে আর কিছু না। আর আপনার প্রশ্নটা ছিল যে পরে গুঞ্জনটা কি সত্যি হয় কি না। ভাই, আমি একদম অন্য নায়ক অন্য নায়িকাদের মতো না যে আমার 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 সব কিছু হাইড করে দিই।
ইভেন দো অন্য অন্য প্রডিউসারদের মতো না।
আমি সব কিছু বলে দিয়েছি যে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই। আমি যে আপনাদের এই মিডিয়াতে এত টাকা এসে ইনভেস্ট করতেছি, সব কিন্তু আমি বিদেশ থেকে কামাই করে কামলা দিয়ে আইনি একজন। আর আমি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি যখন আমি বলি আমি নিজে একজন প্রবাসী কামলা, এখানে কমফোর্ট ফিল করি। কারণ যখন আমি এরপরে নামি, এরপরে নামার পরে আমার প্রবাসী বাইরে কিন্তু আমাকে বলে যে আমাদের প্রবাসী নায়ক, আমাদের প্রবাসী হিরো। তো ওই জায়গা থেকে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, তো আমি কিছুই লুকোই নেই, লুকানোর কিছু নেই। আমার দুটো মেয়ে আছে, আমার দুটো বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমি তাদের অনেক ভালোবাসি, তাদের আমি একদম মানে তাদের যা আশা আছে আমি সবসময় রাত 3টে হলেও পূরণ করার চেষ্টা করি।
বলো তো মরে যাবে,
তো সেই জায়গা থেকে ওর সাথে সে বন্ধুত্ব, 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 বন্ধুত্ব,
বন্ধুত্ব আছে, বন্ধুত্ব মৃত্যু অবধি থাকবে।
মুন্না ভাই, মুন্না ভাই,
অপশন এ বন্ধুত্ব, অপশন বি বন্ধুত্ব, অপশন সি বন্ধুত্ব।
সি বন্ধুত্ব, সব জায়গায় বন্ধুত্ব।
এখন কতদিন বন্ধুত্ব থাকবে ওটা একমাত্র উপর আল্লাহই বলতে পারবে।
মুন্না ভাই, একটা কথা বলি শোনেন। মুন্না ভাই, আপনি
আমি যে পাঞ্জাবিটা পরছি, কারণ শুক্রবার তো নামাজের দিন, আমি বরাবরই সারা জীবনই শুক্রবার নামাজ পাঞ্জাবি পরেই নামাজ পড়তে গেছি। অন্যরকম ছিল, ওটা সম্পূর্ণ নতুন ছিল, ওটা একবারে সম্পূর্ণ নতুন ব্র্যান্ডের ছিল, ফিনিশ। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা 2 দিন 3 দিন ধরে শুধু আপনারা আসতেছেন, ইন্টারভিউ দিতে আসি, দিতে আসি, দিতে আসি, দিতে আসি।
বলছি তো বলছি, বলছি তো বলছি।
আজকেও মনে হয় 200 লোকের ইন্টারভিউ দিলাম এই বিষয়টা ক্লিয়ার করার জন্য।
না না
ইভেন আজকে সন্ধ্যায় 7টা হোক 8টা হোক এর ভিতরে আমরা এখনও কনফার্ম করতে পারছি, বাট আজকেই হবে।
এই পোশাক কি বর্ষা চৌধুরী আপনাকে গিফট করছে?
সেটা আমার পার্সোনাল প্রোফাইলে গেলে অবশ্যই দেখবেন প্রতি শুক্রবারই আমি পাঞ্জাবি পরি।
বর্ষা তো, বর্ষা অনেক কিছু গিফট করে। আপনি যে পাঞ্জাবি পরেছেন এটাও বর্ষা গিফট করছে।
না না, ওটা একদম ট্রাস্ট মি, ওটা বর্ষা আমাকে দেয় না, বর্ষা দিতেই পারে, বাট ওটা আমাকে দেয় না।
এটা ভুলে যাবেন না।
ওটা
না না, বর্ষার ঘড়ি, বর্ষার পাঞ্জাবি আর বর্ষার জুতো আমরা চিনি।
না, এটা আমার ঘড়ি ছিল, এটা আমার ঘড়ি, এটা আমার ভিডিওতে বহুত আছে, এটা আমার ছিল।
এটা ও অনেক বছর ধরে পরে। হ্যাঁ, অনেক।
বর্ষা আপু, বর্ষা আপু, মুন্না কি আপনার শক্তি কিনা?
না না, স্বীকার করেন পাঞ্জাবি গিফট করছে কিনা?
না না,
নো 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 নো,
না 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 না, ওটা আমার দেয়া না, ওটা অন্য এক নায়িকা দিছে।
বাট কোনো এক নায়িকাই দিছে ওটা, ওটা কোনো এক নায়িকাই দিছে, কোনো এক নায়িকাই দিছে,
তাহলে ববি।
আচ্ছা বর্ষা।
যেটা পাঞ্জাবি কালকে পড়ছে ওটা কোনো এক নায়িকাই দিছে, কিন্তু বর্ষা দেয় না।
বা বর্ষা, এখন আপনারা আমার একটা পাওয়ার, ঠিক তেমন মুন্না আমার একটা পাওয়ার অ্যাজ এ ফ্রেন্ড। না না, এখানে কোনো শক্তি না, এটা হচ্ছে আমার নিজের প্রতি নিজের একটা স্বচ্ছতার জায়গা, নিজের কাজের প্রতি কমিটেড। আমি অনেকগুলো ব্র্যান্ডের সাথে কমিটেড, সেই কমিটমেন্টগুলো আমাকে দিন শেষে ফুলফিল করতে হয়, তাই না? হ্যাঁ, বর্ষা চৌধুরী মনে হয় না কাউকে ভয় পায়। I don't give a shit about any person, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া বর্ষা চৌধুরী কাউকে ভয় পায় না, কখনো পায় নাই। এবং থেকে কিন্তু অনেক আগের পরিচয়টা হলেও কাজটা হয় সাডেন প্ল্যান, এবং সাডেন প্ল্যানে কাজটা অনেক সফল হয় এবং সবাই পছন্দ করে। ইতোমধ্যে বিহাইন্ড the scene অনেক ভাইরাল হয়ে গেছে। সো তার মানে কি জুটিটা আপনারা সবাই পছন্দ করছেন? সাথে আমার অনেক কিছু হয়েছে, এখন আপনি বলেন কতটা সত্য?
আগে 8-10 বছর, আগে 8-10 বছর একসাথে কাজ করি, তারপর দেখা যাক না ভাই। You have to wait and see.
হ্যাঁ, গুঞ্জন আছে, আপনার সাথে আমার অনেক কিছু।